Assalamu alaikum my dear lovely brothers and sisters, hope that you all are fit and fine and alhamdulillah I am also fine by the grace of Allah. তো আজকে আমি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে গাড়িটা ইউজ করা লাগে। আপনারা দেখুন, এই যে স্পিড বাড়ানোর জন্য পিক আপটা দেখতে পাচ্ছেন, এটা হলো স্পিড ব্রেকার, এটা হলো পিক আপ বলি আমরা। এটাকে যত স্পিড বাড়াবো ততই এটা গাড়িটা স্পিডে ধরবো। আর বিশেষ করে এটা সত্তর পর্যন্ত হাইস্ট স্পিড ওঠে। এই সামনের চাকাটা হলো মোটর, এটাতেই মোটর আছে। আর এখানে আমি পা দিয়ে পোস্ট করতে হবে অবশ্যই। এই যে দেখুন, আমি স্টার্ট করে নিলাম, তারপরে পা দিয়ে পোস্ট করতেছি, আর এখান চলে চালু হয়ে গেছে। দেখুন আস্তে আস্তে চলে যাচ্ছি আর স্পিড বাড়াচ্ছি আমি। তো গাড়িটাও এভাবে চলতেছে, আমি যত স্পিড বাড়াবো ততই গাড়িটা স্পিডে বাড়বে, চলবে। তবে এটা আমার জন্য অনেকটা উপকার হয়েছে, কারণ কি দেখা গেছে আমি এখান থেকে ডিউটি থেকে আর রুমে, রুমের থেকে ডিউটিতে যাই, এইভাবেই আমার আসা যাওয়ার জন্য আর গাড়িটা বেস্ট। আর বিশেষ করে এটা দিয়ে আমি যে কোনো জায়গায় জ্যাম জটের মাধ্যম দিয়ে চলে যেতে পারি, আর তেমন বেশি সমস্যার সম্মুখীন হতে হয় না আমাকে। আমি যদি কোথাও দূরে চলে যাই এটা নিয়ে, তারপরে যদি আসতে সমস্যা হয়ে যায়, তাহলে দেখা গেছে ব্যাটারিতে চার্জ না থাকলেও আমি একটা ট্যাক্সিতে করে চলে আসতে পারি অথবা হাতে করে নিয়ে আসতে পারি।